Hello everyone, welcome to Adda247 Bengali official YouTube channel. সকল গভর্নমেন্ট অ্যাসপিরেন্টসদের জন্য অন্যতম বিশ্বস্ত ঠিকানা এই চ্যানেলে আমি তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের যে মূল বিষয় সেটা নিয়ে আলোচনা করার পূর্বে একটা কথা বলে দিই। আমি জানি যে তোমরা সকলেই চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছ, সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছ, এটাই তোমাদের জীবনের অন্যতম লক্ষ্য। অ্যান্ড এই ধরনের ভিডিও আমরা তোমাদের করে থাকি, এই ধরনের চাকরি সংক্রান্ত বিভিন্ন রকম তথ্য আমরা তোমাদের দিয়ে থাকি। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দাও। তো সময় নষ্ট করবো না, শুরু করব আজকের মূল আলোচনা, চাকরি সংক্রান্ত বিষয়, চাকরি সংক্রান্ত খবর, যেটা তোমরা অলরেডি থাম্বনেলে দেখে নিয়েছো। তো কি বিষয়, কি নিয়োগ, সেটা নিয়ে আলোচনা করছি। কেন্দ্রীয় সরকারের নিয়োগ Group C পদে তোমরা থাম্বনেলে দেখেছো। এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। পোস্ট কি কি পোস্ট আছে, যোগ্যতা কি লাগবে, শূন্য পদ কতগুলো আছে, বয়স সীমা কি হতে হবে, স্যালারি বা বেতন কি হতে হবে, আচ্ছা এক্সাম প্যাটার্ন কি হবে, প্রত্যেকটা বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। তার জন্য তোমাদের কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং এই পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত একটুও না স্কিপ করে দেখতে হবে। তো চলো, কারা রিক্রুট করছে? ইন্ডিয়ান আর্মি, আমরা জানি পৃথিবীর মধ্যে তৃতীয় সর্ববৃহৎ আর্মি সেই ইন্ডিয়ান আর্মি, তার MES military engineering service এই রিক্রুটটা করছে। এটা কি শুধু ইঞ্জিনিয়ারদের জন্য? না, প্রত্যেকটা পোস্ট নিয়ে আলোচনা করব, সব কিছু নিয়ে আলোচনা করব, আগে ঘাবড়ে যাওয়ার কিছু নেই। পোস্ট কি কি আছে? পোস্ট আছে junior engineer, LDC lower divisional clerk, UDC upper divisional clerk, steno, MTS multitasking staff, যেখানে সুইপারও থাকবে, চৌকিদারও থাকবে, স্টোর কিপার থাকবে, স্টোর সুপারভাইজার থাকবে, সব রকম। তো মূলত দেখো, ইন্ডিয়ান আর্মিতে শুধু তো আর্মি আছে এরকম নয়, ইন্ডিয়ান আর্মি চালাতে গেলে বিভিন্ন রকম বলা যেতে পারে তার ডিপার্টমেন্ট আছে বিভিন্ন কাজের জন্য। সেখানে ইঞ্জিনিয়ারের প্রয়োজন, সেখানে ক্লার্কের প্রয়োজন, সেখানে স্টেনোগ্রাফারের প্রয়োজন, সেখানে মাল্টিটাস্কিং বিভিন্ন রকম স্টাফের প্রয়োজন।
কুকের প্রয়োজন, ক্যাটারিং করবে সেরকম মানুষের প্রয়োজন, সেখানে হচ্ছে তোমাদের বলা যেতে পারে বিভিন্ন রকম বিভিন্ন যে স্টোরগুলো আছে আর্মিতে, সেই store keeper, store supervisor, sweeper, সব রকম মানুষ দরকার। তো এইগুলোতেই আর কি মূলত নিয়োগের বিষয় নিয়ে আজকের আলোচনা। আচ্ছা, যোগ্যতা কি? বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন রকম যোগ্যতা। মাল্টিটাস্কিং স্টাফের কথা যদি আমি বলি, স্টোর কিপার থেকে শুরু করে চৌকিদার থেকে শুরু করে আর যেগুলো আছে তোমার কি সুইপার থেকে শুরু করে, সেগুলো অবশ্যই মাল্টি এমটিএস এর মধ্যে পড়বে, তাদের যোগ্যতা 10th হবে। এলডিসি আছে, lower divisional clerk, upper divisional clerk, junior engineer. Junior engineer তাহলে তোমার ইঞ্জিনিয়ারিং জানা থাকতে হবে। বাট এলডিসি ইউডিসি যে এইগুলো মানে বলা যেতে পারে পার্টিকুলার কোনো পদের জন্য পার্টিকুলার কোনো বলা যেতে পারে ট্রেনিং নেই, পার্টিকুলার কোনো ট্রেনিং নেই। ইঞ্জিনিয়ারিংয়ের ট্রেনিং দরকার, ইঞ্জিনিয়ারিং পড়া দরকার। এলডিসি ইউডিসির জন্য পার্টিকুলার কোনো কিছু এরকম কোর্স পড়াশোনা এগুলো দরকার নেই, আমরা সকলেই জানি। চল, শূন্য পদ কত? 41,822, 41,822টা পদ, শূন্য পদ। বয়স কি? বয়স সীমা হচ্ছে তোমার বয়স 18 থেকে 30 বছর যদি হয় তাহলে তুমি এই পরীক্ষাগুলোর জন্য যোগ্য, এই পোস্টগুলোর জন্য যোগ্য। এইবার খুব স্বাভাবিকভাবে বয়সের ছাড় তো থাকবে। এসসি এসটি আমরা জানি 5 বছর, ওবিসি হচ্ছে +3। আচ্ছা, বেতন কেমন হবে? মোটামুটি ধরে নাও 35,000 সামথিং থেকে শুরু করে 1,17,000 টাকা পর্যন্ত। এবং বেতনের সাথে সাথে অনেক রকম কিন্তু ফেসিলিটি, সুযোগ সুবিধা ইন্ডিয়ান আর্মিতে থাকে, আমরা সকলেই জানি। এবার কথাটা হচ্ছে যে সব তো বুঝলাম, পোস্টগুলো বুঝলাম, যোগ্যতা বুঝলাম, যোগ্যতা অনুযায়ী মোটামুটি দেখো ডিটেল কিন্তু নোটিফিকেশান এখনো আসা বাকি আছে। আমরা যে শর্ট নোটিফিকেশান একটা 2022 সালে এসেছিল, সেই শূন্য পদগুলোরই কিন্তু রিক্রুট হতে চলেছে। তো সেটা নিয়েই আজকের আলোচনা। এবার কথা হচ্ছে এর জন্য ফর্ম ফিল আপ করবো, এর জন্য ফুল যে নোটিফিকেশন, যে নোটিফিকেশনে প্রত্যেকটা বিষয় পুঙ্খানুপুঙ্খানু দেয়া থাকবে, প্রত্যেকটা বলা যেতে পারে যোগ্যতা, যোগ্যতা অনুযায়ী পোস্ট, প্রত্যেকটার জন্য কতগুলো শূন্য পদ আলাদা করে, বেতন কি, এইগুলো সব আলাদা করে দেয়া থাকবে।
একটা পোস্টের লিস্টও কিন্তু আছে, সেটা যদি তোমরা চাও আমি তোমাদের গ্রুপে দিয়ে দেব। এই নাম্বারটায় আমাকে হোয়াটসঅ্যাপ করে গ্রুপে অবশ্যই জয়েন হয়ে যাবে, জব সিকার বলে গ্রুপ, Adda247 job seeker. এবার এক্সাম প্যাটার্নের কথা যদি বলি, এক্সাম প্যাটার্ন হচ্ছে বেসিকভাবে আমি তোমাদের বলে দেব, সেটা নিয়ে বিস্তারিত যখন নোটিফিকেশন আসবে অবশ্যই সকলে জানতে পারবে। কি টোটাল 100 কোয়েশ্চেনের একটা বলা যেতে পারে রিটেন এক্সাম হবে, এমসিকিউ বেসড। এই 100 কোয়েশ্চেনের জন্য তোমার মার্কস থাকবে 125। 125 কেন? কারণ 75টা কোয়েশ্চেনে 75 মার্কস অ্যান্ড 25টা কোয়েশ্চেনে 50 মার্কস, 2 করে এক একটা। ওকে, এখানে তোমার রিজনিং আছে, ম্যাথ আছে, ইংলিশ আছে এবং স্পেশাল টপিকের উপরে আছে। ওকে, ম্যাথ, ইংলিশ, রিজনিং এটা আছে, তার সঙ্গেও একটা তুমি যে এরিয়া মানে যে বিষয়ের ওপরে তার উপরে ভিত্তি করে আর কি, তার উপরে ভিত্তি করে একটা বিষয় থাকবে। তো এই হচ্ছে মূল আলোচনা, এর বাইরে এখানে বলার কিন্তু তোমাদের কিছু নেই। বিস্তারিত নোটিফিকেশন যখন ফুল নোটিফিকেশন আসবে অবশ্যই বিষয়টা নিয়ে পুরোপুরি আলোচনা করব। একটা কথা আমি তোমাদের বলি, এই মুহূর্তে দাঁড়িয়ে জবের যেরকম জব মার্কেটে যে অবস্থা, সরকারি জবের যেরকম অবস্থা এবং রাজ্য সরকারি জবের যেরকম অবস্থা, তোমরা কিন্তু কোনো অপরচুনিটি, কোনো রকম সুযোগ মিস করো না, কোনো রকম সুযোগ নয়। ওকে, পোস্টিং তো তোমার বাড়ির কাছে হবে না, যে কোনো জায়গায় হতে পারে। তো এইগুলো কিন্তু যদি জীবনে ভাবতে হয় তাহলে কিন্তু কখনোই তুমি চাকরি করে উঠতে পারবে না, সরকারি চাকরি তো দূরের কথা। তো যা যখন যেরকম সুযোগ আসছে সেই সুযোগটা সদ্ব্যবহার করো, একটা চাকরি পেয়ে নিজের জীবনকে ঠিকঠাক সিকিওর করো, ফিনান্সিয়ালি তুমি বলা যেতে পারে ইন্ডিপেন্ডেন্ট হও, তোমার পরিবারকে দেখো, এটুকুই বলব। তো যারা যারা হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে চাও আরও বিস্তারিত আলোচনার জন্য বা কোনো রকম সাহায্যের জন্য অবশ্যই এই নাম্বারে তোমরা হাই পাঠাবে, দেখবে গ্রুপ লিঙ্ক যাবে, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক যাবে, Adda247 job seekers 2 বলে, ওটাতে ক্লিক করে অবশ্যই জয়েন হয়ে যাও। এবং আরও কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবে, আমার যথাসাধ্য আমি চেষ্টা করব তোমাদের প্রত্যেকটা কোয়ারিকে, বলা যেতে পারে প্রত্যেকটা ডাউটকে ক্লিয়ার করতে। চলো ভালো থেকো, সুস্থ থেকো সকলকে, টাটা, জয় হিন্দ।